এবার দেখা যাবে নতুন সিনেমায় শাবনূর এবং শাকিব খানকে, তারই ফটোশুট করছে তারা দুজনে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান এবং শাবনূরের বেশ কিছু ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে শাবনূর আর শাকিব খানকে একসাথে দেখা গিয়েছে অনেক ক্লোজলি। এই ছবিগুলো দেখে নেটিজেনরা ভাবছে শাকিব খান এবং শাবনূর হয়তো আবারও নতুন সিনেমায় কাজ করবে, তাই ফটোশুট করছে। কিন্তু এটা তাদের রিয়েল পিক না। ভক্তরা ভালোবেসে তাদের দুজনকে একসাথে এডিট করে বসিয়েছে। এটা ছিল শাবনূরের আপন ছোট ভাই তমালের জন্মদিনের একটি ছবি, সেখানে শাকিব খানকে বসানো হয়েছে। আসলে তাদের ভক্তরা তাদের দুজনকে একসাথে দেখার জন্য ব্যাকুল হয়ে গিয়েছে, তাই তো নানা মাধ্যমে নানা অজুহাতে তাদের দুজনকে একসাথে করে তাদের একসাথে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উপভোগ করতে দেয়। আপনারা কি চান যে শাকিব খান এবং শাবনূর জুটি আবারও সিনেমায় আসুক? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।